একটা কথা ভাবুন, আপনি হঠাৎ আজ ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার চারপাশের বেশিরভাগ মানুষ আর কোনো প্রশ্ন করছে না। কেউ জিজ্ঞেস করছে না কেন, কেউ ভাবছে না এটা কি সত্যি। সবাই শুধু মেনে নিচ্ছে, যা বলা হচ্ছে তাই বিশ্বাস করছে, যা দেখানো হচ্ছে তাই দেখছে। আমরা এমন এক সময় বেঁচে আছি যেখানে তথ্যের কোনো অভাব নেই, কিন্তু বোঝার চেষ্টা বলে কিছু পড়ে নেই। আমাদের মন, যেটা এক সময় ছিল প্রশ্ন করার, বোঝার এবং বেড়ে ওঠার একটা হাতিয়ার, আজ সেটা শুধু একটা প্যাসিভ রিসিভার। সে আর কোনো প্রশ্ন করে না। শুরু করা যাক একটা অপ্রিয় সত্যি কথা দিয়ে। চিন্তাভাবনা কঠিন কাজ, এবং আজকের দুনিয়া চিন্তাভাবনাকে পুরস্কৃত করে না। এই দুনিয়া পুরস্কার দেয় গতিকে, তাড়াতাড়ি রিয়্যাক্ট করাকে, গভীরতাহীন মতামতকে, আর সবচেয়ে বড় কথা, সবার সাথে তালে তাল মিলিয়ে চলাকে। দার্শনিক noam chomsky অনেক আগেই এই বিষয়ে আমাদের সাবধান করেছিলেন। তিনি বলেছিলেন একটা কথা, ম্যানুফ্যাকচারিং অফ কনসেন্ট। এর মানে মানুষকে যখন শেখানো হয় প্রশ্ন না করে শুধু মেনে নিতে, সব কিছু না বুঝে গিলে নিতে, তখন তাদের নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে যায়। অ্যালগরিদম আপনাকে শুধু সেটাই দেখায় যেটা আপনি দেখতে চান। স্কুল কলেজে শেখানো হয় নিজে ভেবে বোঝার প্রয়োজন নেই, মুখস্থ করে নিলেই হবে। সোশ্যাল মিডিয়া আউটরেজকে রিওয়ার্ড দেয়, আর এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়। critical thinking সমস্যা সৃষ্টি করে, এটা বিতর্ককে স্লো করে দেয়, বিভিন্ন মতবাদকে চ্যালেঞ্জ করে, সাহস করে জিজ্ঞেস করে এটা কি আদৌ সত্যি? এবং যে দুনিয়ায় সবাই নিজেকে সঠিক প্রমাণ করতে মরিয়া, সেখানে এই প্রশ্নটা অত্যন্ত বিপজ্জনক।
কিন্তু আমরা এখানে পৌঁছলাম কি করে? এর একটা বড় কারণ information overload. বিজ্ঞানীরা বলছেন যে আজকে একজন সাধারণ মানুষ প্রতিদিন যে পরিমাণ তথ্য প্রসেস করে, আজ থেকে কয়েক দশক আগে তার 5 ভাগের 1 ভাগ করত। প্রতি মুহূর্তে notifications, breaking news, opinions, updates, একটা এন্ডলেস বম্বার্ডমেন্ট। আমাদের মাইন্ড এত ইনপুটের জন্য তৈরি হয়নি। যখন ব্রেন ওভারলোডেড হয়ে যায়, তখন সেটা শর্টকাট খুঁজতে শুরু করে। কমপ্লেক্স সিচুয়েশনে ব্রেন রিলাই করে কগনিটিভ বায়াসের ওপরে। আইডিয়াগুলোকে ক্রিটিক্যালি এভ্যালুয়েট করার বদলে ব্রেন খুঁজতে শুরু করে কিউজ বা সংকেত। অন্যরা কি ভাবছে, ইনফ্লুয়েন্সার্স কি বলছে, মেজরিটি কি করছে। এটাকে বলে সোশ্যাল প্রুফ। আপনি নিজেই বলুন, আপনি কতবার একটা পোস্টে হাজার হাজার লাইক দেখে ধরে নিয়েছেন যে এটা নিশ্চয়ই সত্যি? এটা কোনো লজিক নয়, এটা একটা সাইকোলজিক্যাল শর্টকাট। এবং এই কারণেই কালেকটিভ স্টুপিডিটি এত সহজে ছড়ায়। কারণ মানুষ আনইন্টেলিজেন্ট নয়, শুধু তাদের লজিকের বদলে সিগন্যাল ফলো করতে শেখানো হয়েছে। আরেকটা ভয়ঙ্কর জিনিস হচ্ছে, আমরা আর পড়তে পারছি না, মানে ঠিকমতো পড়তে পারছি না। গবেষকরা দেখেছেন ডিজিটাল জীবনযাত্রা আমাদের মস্তিষ্ককে মৌলিকভাবে বদলে দিচ্ছে। আমরা এখন স্ক্রোল করি, একটা ট্যাব থেকে আরেকটা ট্যাবে যাই, কিন্তু লম্বা লেখায় মনোযোগ দিতে পারি না। আসল কথা হলো, ভাবতে গেলে মনোযোগ দরকার। যদি আপনার মনোযোগ প্রতি মুহূর্তে ভেঙে যেতে থাকে, তাহলে আপনি বিশ্লেষণ করতে পারবেন না। carl Sagan একবার বলেছিলেন, আমরা এমন একটা সোসাইটিতে আছি যেটা সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপরে ভীষণভাবে নির্ভরশীল, কিন্তু এখানে প্রায় কেউই সায়েন্স অ্যান্ড টেকনোলজি সম্বন্ধে বিশেষ কিছু জানেন না। তার চিন্তা শুধুমাত্র ইগনোরেন্স নিয়ে ছিল না, তার চিন্তা ছিল যে সিস্টেমগুলোর উপরে আমরা নির্ভরশীল সেগুলোকে নিয়ে ভাববার ক্ষমতা আমরা হারিয়ে ফেলছি।
তবে সমস্যাটা শুধু প্র্যাকটিক্যাল নয়, এটা ইমোশনালও। critical thinking অত্যন্ত আনকমফোর্টেবল। এটা আমাদের ইগোকে চ্যালেঞ্জ করে। এটা আমাদের ঠেলে দেয় এমন জায়গায় যেখানে আমাদের পুরনো বিশ্বাসগুলো নতুন এভিডেন্সের সাথে ক্ল্যাশ করে। সাইকোলজিস্টরা এটাকে বলে cognitive dissonance, এবং এটা অত্যন্ত পেইনফুল। তাই ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের বদলে আমরা একই কথা বারবার বলি, স্লোগান মুখস্থ করি। মনোবিজ্ঞানী এরিক ফ্রম লক্ষ্য করেছিলেন যে অনেক মানুষই আসলে তাদের ফ্রিডম অফ থট হারিয়ে ফেলতে চায়, কারণ ফ্রিডম সঙ্গে নিয়ে আসে অনেক রেসপন্সিবিলিটি, আর সেটা অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। তাই আমরা বেছে নিই আরাম, সরলতা, এবং এভাবে আমরা নিজেদের নিয়ন্ত্রণ করাকে আরও সহজ করে দিই। সক্রেটিস বলেছিলেন, আসল জ্ঞান হলো এটা জানা যে তুমি কিছুই জানো না। এটা ছিল কৌতূহলী থাকার ইনভিটেশন। কিন্তু আজ নম্রতা বিরল আর নিশ্চয়তা হয় পূজিত। অহংকারকে ভাবা হয় জ্ঞান। সবার মতামত আছে, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং খুব কম মানুষেরই আছে। আমাদের আজকের এই চিন্তাভাবনা যদি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটিকে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায়।